পুজোর আগেই বকেয়া DA, ৪ঠা আগস্ট শুনানি, আর পিছনের সুযোগ নেই। তো দেখুন, নজরবন্দি আর্টিকেল থেকে কি বলা হচ্ছে, DA মামলা নিয়ে চূড়ান্ত পর্যায়ে উত্তেজনা। ৪ঠা আগস্টের শুনানির দিকেই তাকিয়ে হাজার হাজার রাজ্য সরকারি কর্মী, রাজ্য সরকারি কর্মচারী ও শিক্ষকদের বহু প্রতীক্ষিত DA মামলায় অবশেষে সুপ্রিম কোর্টে বড়সড় গতি আসতে চলেছে। নির্ধারিত সময়ের মধ্যে ২৫% বকেয়া DA মেটাতে ব্যর্থ হওয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা এখন ভারতের সর্বোচ্চ আদালতে। এরই মাঝে রাজ্য সরকার ফের অতিরিক্ত সময় চেয়ে আবেদন করেছে সুপ্রিম কোর্টে। এই আবেদন এবং আদালত অবমাননার শুনানি একসঙ্গে হবে ২০২৫ সালের ৪ঠা আগস্ট। তবে এবার আর পুরনো কৌশল কাজ দেবে না বলেই মনে করছেন আইনজ্ঞরা। সুপ্রিম কোর্ট এবার শুনানি পিছনের নিয়মে কড়া পরিবর্তন এনেছে। অতীতে বহু গুরুত্বপূর্ণ মামলা বারবার স্থগিত হওয়ার কারণে বিচার প্রক্রিয়া দীর্ঘ সূচিত্রায় জড়িয়েছিল। এবার সেই প্রবণতাকে রুখতে কড়া পদক্ষেপ নিয়েছে আদালত। শুনানির তালিকাভুক্ত তারিখ ও কেস বিবরণ ইতিমধ্যেই সামনে এসেছে। এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর ১২-তে, বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। নতুন নিয়ম কি বলছে? একতরফা স্থগিতদের আবেদন চলবে, বিরোধী পক্ষের স্পষ্ট সম্মতি বাধ্যতামূলক। শুনানির আগের দিন সকাল ১১টার মধ্যে আবেদন করতে হবে। স্থগিতের আবেদন করতে হলে বিশেষ কারণ ও তার রেকর্ড দিতে হবে। গুরুতর অসুস্থতা, নিকটাত্মীয়দের মৃত্যু ছাড়া কোনো কারণ গ্রাহ্য হবে না। একটি নতুন ফর্ম চালু হয়েছে, যা পূরণ না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এই পদক্ষেপকে গেম চেঞ্জার হিসেবে দেখছেন DA মামলার যুক্ত কর্মচারী সংগঠনগুলি। অতীতে রাজ্য সরকার একাধিকবার শুনানি পিছিয়ে মামলাটিকে বিলম্বিত করেছিল। এবার সেই সুযোগ কার্যত বন্ধ। DA মামলার গুরুত্ব কতটা? DA বা মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য অর্থনৈতিক সুরক্ষার অন্যতম স্তম্ভ। তাদের দাবি, কেন্দ্রীয় হারে DA দেওয়ার প্রতিশ্রুতি ছিল, যা আজও বাস্তবায়িত হয়নি। কলকাতা হাইকোর্ট একাধিকবার রায় দিয়েছে যে রাজ্যকে বকেয়া DA দিতে হবে, কিন্তু এখনও পর্যন্ত তা কার্যকর হয়নি। এই প্রেক্ষাপটে ২০২৫ সালের ৪ঠা আগস্ট হতে চলেছে একটি নির্ণায়ক দিন, কারণ নতুন নিয়মের ফলে শুনানি স্থগিত হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ফলে সুপ্রিম কোর্টের রায় কতটা দ্রুত আসে তার দিকেই তাকিয়ে কর্মী মহল। কি হতে পারে শুনানির পর? এই মামলার যদি সুপ্রিম কোর্ট কড়া অবস্থান নেয়, তবে রাজ্য সরকারকে খুব স্বল্প সময়ের মধ্যেই বকেয়া DA মেটাতে হতে পারে। আবার যদি সরকার যুক্তিসঙ্গত সময় দাবি করে এবং তা গ্রহণযোগ্য হয়, তবে কিস্তিতে টাকা পরিশোধের টাইমলাইন নির্ধারিত হতে পারে। তবে নতুন নিয়মের পরে সুপ্রিম কোর্ট আর অজুহাত মেনে নিচ্ছে না, ফলে রাজ্য সরকারের ওপর চাপ বেড়েছে বহুগুণ। একই সঙ্গে আদালতের এই পদক্ষেপ বিচার ব্যবস্থার গতি বাড়াবে বলেই মত আইনি মহলের। কেন এত গুরুত্বপূর্ণ ৪ঠা আগস্টের দিনটি? মামলার ভবিষ্যৎ নির্ধারণে সম্ভবত প্রথম গুরুত্বপূর্ণ শুনানি। একতরফা স্থগিতদের সুযোগ নেই। আদালতের অবমাননার অভিযোগ শুনানির অংশ।
রাজ্য সরকারের সময় প্রার্থনার যৌক্তিকতা খতিয়ে দেখা হবে। সরকারি কর্মীদের আর্থিক ভবিষ্যৎ নির্ভর করছে এই মামলার ওপর। হাজার হাজার কর্মী ও শিক্ষক বর্তমানে বকেয়া ডিএর অপেক্ষায় রয়েছেন। অনেকে ইতিমধ্যে আর্থিক দুর্ব্যবস্থায় ভুগছেন। তাদের একমাত্র ভরসা সুপ্রিম কোর্ট। তাই 2025 সালের ৪ঠা আগস্ট শুধু আর একটা শুনানির দিন নয়, বরং সেটা হতে পারে DA আন্দোলনের টার্নিং পয়েন্ট। নতুন নিয়ম কার্যকর হওয়ায় এই দিনটির গুরুত্ব আরও বেড়ে গিয়েছে। সর্বশেষ বলা যায়, DA মামলার ভবিষ্যৎ নির্ধারণের আগে রাজ্য সরকারের সামনে এখন বড় চ্যালেঞ্জ, কিভাবে আদালতে নিজের অবস্থান দৃঢ়ভাবে পেশ করে সমাধানের পথ বের করা যায়।